Hello everyone, Assalamu alaikum. This is Bashar. As a civil engineer আমাদের প্রফেশনাল লাইফে অনেক ক্রিটিক্যাল প্রবলেম ফেস করতে হয়। তো জব এক্সপিরিয়েন্স থেকে কিছু আইডিয়া, কিছু ইনফরমেশন আপনাদের সাথে রেগুলারলি শেয়ার করব। যারা as a civil engineering graduation complete শেষ করেছেন অথবা নতুনভাবে চাকরি জয়েন করতে চাচ্ছেন অ্যাজ এ ফ্রেশার, তো তাদের জন্য এই ভিডিওগুলো অনেক বেশি হেল্পফুল হবে, কারণ তারা এখান থেকে অনেক কিছু জানতে পারবে। আর যারা ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডের না, তারা চাইলে এই ভিডিওটা স্কিপ করতে পারেন। তো ডিয়ার ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে আলোচনা করব সিভিলে একটি ছোট্ট একটি জিনিস নিয়ে, সেটি হচ্ছে হলো painting ম্যাটেরিয়ালস বা painting কাজ। তো painting কাজটা আমাদের দেশে সাধারণত যে কেউ করতে পারে, কিন্তু আসলে painting কাজটার জন্য আসলে অরিজিনাল পেইন্টার দিয়ে কাজ করাটাই সবচেয়ে সেফ। তো painting কাজটা আমরা কিভাবে সেফটি নিয়ে করতে পারবো, প্রজেক্টে কিভাবে আমরা পেইন্টিংয়ের কাজ করব, সে সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত জানা।
ডিয়ার ভিউয়ার্স, এখানে painting এজেন্ট হিসাবে Handbrush 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 4 ইঞ্চি, roller stand, roller foam এবং ওয়াল ক্লিনিং ব্রাশ এবং কিছু সেফটি ইকুইপমেন্টস দেখানো হয়েছে। এখন আপনাদের সাথে 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি এবং 4 ইঞ্চি Handbrush সম্পর্কে আলোচনা করব। এই ব্রাশগুলো দিয়ে সাধারণত আমরা এনামেল এবং প্লাস্টিক পেইন্টের কাজ করা হয়ে থাকে, যেখানে আমাদের হাত সাধারণত পৌঁছায় না। আনাচে কানাচে পেইন্ট করার জন্য অথবা প্রাইমার কোট ব্যবহার করার জন্য আমরা এই ব্রাশগুলো ইউজ করে থাকি। তবে আমাদের দেশে 6 ইঞ্চি ব্রাশটা সাধারণত ওয়াল পেন্টিংয়ের ক্ষেত্রেও বা জিপসামের কাজেও ব্যবহার করা হয়ে থাকে। এই ব্রাশগুলো আপনি ভালো কীভাবে বুঝবেন? এটার জন্য দাঁড়গুলো অনেক সফট হয়ে থাকে এবং এটি অনেক শক্ত হয়ে থাকে। তবে বাজারে অনেক ব্রাশ রয়েছে ডুপ্লিকেট, যেগুলো হাত দিলে দাঁড়গুলো সহজেই ভেঙে যায়, আপনি সহজেই বুঝতে পারবেন। ভিউয়ার্স, আপনাদের সাথে এখন 4 ইঞ্চি এবং 9 ইঞ্চি রোলার ফর্ম সম্পর্কে আলোচনা করব। এগুলো দিয়ে সাধারণত enamel, plastic, weather coat, luxurious paint সব জায়গায় ব্যবহার করা হয়ে থাকে। আমাদের দেশে সাধারণত 9 ইঞ্চি রোলার ফর্মটাই বেশি ইউজ করা হয়ে থাকে। এবং তাছাড়া আপনার বাসা বাড়িতে যদি আপনি পুনরায় রিপেইন্ট করাতে চান, সেক্ষেত্রে এই ধরনের ব্রাশ ইউজ করা হয়ে থাকে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই।